অফুরন্ত ভালোবাসা সব আপনাদেরই জন্য, এভাবেই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে কয়েকদিন ধরে বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, তবে আবার সামনের দিনগুলোতে কিন্তু বৃষ্টি তোমরা কম থাকার পরও আবারও 29শে মে থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে তীব্র বৃষ্টি, যা কমপক্ষে 29, 30 ও 31শে মে কিন্তু এই 3 দিন কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা বাংলাদেশে, এমনকি 1 জুনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো বিগত এই 3 দিনে কখন কোন জেলায় কী পরিমাণের বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, বা এই 3 দিনে কোন কোন জেলায় থাকবে কী পরিমাণের বৃষ্টি তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। 29 তারিখ থেকে 31 তারিখে মূলত বৃষ্টি হওয়ার কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্তন, এর ফলে হতে পারে ঘূর্ণিঝড়। আর যদি সেটা ঘূর্ণিঝড়ের রূপ না নেয় তাহলে এই 3 দিনে কিন্তু এই তীব্র বৃষ্টি গভীর নিম্নচাপ আকারে কিন্তু এই ঘূর্ণিঝড়ের রূপ না নিলে কিন্তু গভীর নিম্নচাপ আকারে অবস্থান করবে এই ঘূর্ণাবর্তন বা নিম্নচাপ। মূলত আমরা যদি এদিকে 29শে মে রোজ বৃহস্পতিবার থেকে যদি শুধু সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি থাকতেছে বাংলাদেশের কোন কোন জেলায়। মূলত 28শে মে বুধবার রাত থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে বৃষ্টি। তো আমরা 29শে মে বৃহস্পতিবার থেকে কিন্তু লক্ষ্য করার চেষ্টা করব। তো এদিকে 29শে মে রোজ বৃহস্পতিবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব সারা দেশে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জও কিন্তু অর্থাৎ বৃহস্পতিবার সকাল বা ভোরে শুধুমাত্র ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ছাড়া আর সারা দেশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে ভোর 5টার সময়। তো আর একটা ওয়ার্নিং আপনাদের দিয়ে থাকি, সেটা হচ্ছে আর কিছুদিন পরে কিন্তু উদযাপিত হবে বাংলাদেশে ঈদুল আজহা, অর্থাৎ 7ই জুন। তো ঈদুল আজহার দিনে বাংলাদেশে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, অথবা ঈদুল আজহার দুই একদিন আগ থেকে এবং কি পর থেকে বা এর আশপাশের 2-3 দিনে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে তা সমস্ত কিছু আমি একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সেই ভিডিওটি কিন্তু আর কিছুক্ষণ বা আর দু একদিনের মধ্যে কিন্তু আমার চ্যানেলে আপলোড হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সেই ভিডিও কিন্তু পেয়ে যাবেন। তো সম্ভব 7ই জুন অনুষ্ঠিত হতে পারে ঈদুল আজহা। আমি 6, 7 ও 8ই জুন এই 3 দিনের আপডেট কিন্তু পরবর্তী ভিডিওতে অবশ্যই তুলে ধরবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সেই ভিডিওটি কিন্তু সবার আগে পেয়ে যাবেন।
তো এর পরবর্তীতে যদি বৃহস্পতিবার সকাল 9টার দিকে লক্ষ্য করি তাহলে দেখব অতি তীব্র বৃষ্টি থাকতেছে বাংলাদেশের উত্তরের জেলায়, বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার 29শে মে সকাল 9টার সময়। এর পরবর্তী 29শে মে দুপুর 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, শেরপুর, জামালপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা ও বাগেরহাটও কিন্তু এর বৃহস্পতিবার 29শে মে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিই বৃহস্পতিবার বিকেল বা দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন দুপুর 3টার দিকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফরিদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় ও ঠাকুরগাঁয়েও কিন্তু বৃহস্পতিবার 29শে মে দুপুর 3টার দিকে কিন্তু ভারী বৃষ্টির দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো 29শে মে বৃহস্পতিবার বিকেল 7টার সময় যদি সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণ এবং কি মধ্য বাংলাদেশে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে কুমিল্লা, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর, এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতেও কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু সন্ধ্যা 7টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে বৃহস্পতিবার রাত 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব এখানে উল্লেখ করা কোনো প্রয়োজন নাই, কারণ সারা দেশে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, এদিকে খুলনা, এদিকে চট্টগ্রাম এমনকি বরিশাল বিভাগ, সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু 29শে মে রোজ বৃহস্পতিবার রাত 9টার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সবাই লক্ষ্য রাখবেন, এখানে কোনো একটা জেলার নাম উল্লেখ করার কোনো প্রয়োজন নাই, কারণ সারা দেশে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে সকাল রাত 9টার সময়।
তার পরবর্তীতে যদি 29 তারিখ রাত 11টার দিকে লক্ষ্য করি তাহলে দেখব মধ্যরাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী, এদিকে বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, এদিকে যশোর, নড়াইল, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবানেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার রাত 11টার দিকে। তার পরবর্তীতে যদি আমরা বৃহস্পতিবার মধ্যরাত বা রাত 2টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবেন আবারও কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তরে, বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়িতে কিন্তু বৃহস্পতিবার 29শে মে রাত 2টার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো যেহেতু আমি একই ভিডিওতে আগামী 3 দিনের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, ভিডিওটা কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার রাত শেষে বা শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার ভোর 30শে মে ভোর 5-4টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ভোর 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও ও গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতে কিন্তু দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে শুক্রবার ভোর 5টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শুক্রবার সকাল 9টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জেরও কিন্তু কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 30শে মে রোজ শুক্রবার সকাল 9টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, আবার এদিকে যদি লক্ষ্য করি বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী ও ফেনীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সকাল 9টার সময়। তার পরবর্তীতে যদি 30শে মে রোজ শুক্রবার সকাল 11টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো আবারও কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে এদিকে বরগুনা, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। আবার এদিকে যদি লক্ষ্য করি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল 11টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখব যশোর, নড়াইল, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, রাজবাড়িরও কিছু কিছু অংশ কিন্তু শুক্রবার সকাল 11টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তী যদি 30শে মে রোজ শুক্রবার দুপুর 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব সারা দেশে কিন্তু আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, এদিকে ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট ও গাইবান্ধাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার 14ই মে সকাল দুপুর 2টার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার 30শে মে সকাল দুপুর 2টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আপাতত দেখা যাচ্ছে যে এই 2 দিন বা এই 3 দিনে কিন্তু তেমন একটা কোথাও সূর্যের দেখা মিলবে না এবং কি অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এইসব অঞ্চলে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এদিকে শুক্রবার বিকেল 5টা থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে মধ্য বাংলাদেশ এবং কি বাংলাদেশের উত্তর দিকে যেসব জেলাগুলো রয়েছে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। এদিকে যদি লক্ষ্য করি চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুরও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার বিকেল 5টার সময়। আবার এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িরও কিছু কিছু অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার বিকেল 5টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সন্ধ্যা 7টা থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বেশিরভাগ জেলায় বা সবগুলো জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। শুধুমাত্র এদিকে সাতক্ষীরা জেলায় কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা না দেখলেও এছাড়া সারা দেশে কিন্তু ভারী বৃষ্টি আবারও দেখা যাচ্ছে। তো আমরা যদি এক পলকে দেখি তাহলে দেখবো এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে কুড়িগ্রাম, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, পিরোজপুর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, আবার এদিকে যদি লক্ষ্য করি যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সন্ধ্যা 7টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি শুক্রবার রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শুক্রবার রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বা শিলাবৃষ্টি বা গভীর নিম্নচাপ বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে এদিকে রংপুরের দিকে। এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান। এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও জয়পুরহাটেরও কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত 11টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে আগামী 29শে মে থেকে কিন্তু বা 28শে মে মধ্যরাত থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে ভারী বৃষ্টি, যা কমপক্ষে 1 জুন পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে দিকে শুক্রবার রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে কুমিল্লা, ঢাকা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, আবার এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার দুপুর 2টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, গোপালগঞ্জ, নড়াইল, যশোরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার 30শে মে রাত 2টার সময়। অর্থাৎ বিগত এই 2 দিন কিন্তু সারা দেশে সারা রাত এবং কি সারাদিনে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে সূর্য দেখা কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না বা দেখা কিন্তু যাবে না সামনের এই দিনগুলোতে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো 31শে মে রোজ শনিবার ভোর 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর। আবার এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন শনিবার ভোর 4টার সময় কিন্তু একাধারে ভারী বৃষ্টি কিন্তু সারা দেশেই দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, অর্থাৎ 31শে মে রোজ শনিবার সারা দেশে কিন্তু তীব্র বৃষ্টি প্রবাহিত হবে। এখানে আর তেমন একটা জেলার নাম উল্লেখ করার প্রয়োজন নেই। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সারাদিন শেষে শনিবার রাত সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবান, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 31শে মে রোজ শনিবার সকাল 8টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো 31শে মে সকাল 10টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, মাগুরা। এছাড়া আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। সে মে সকাল 10টার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো একটা দিকে কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ। আবার এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার দুপুর 1টার দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার 31শে মে দুপুর 1টার সময় বা সামনের সপ্তাহে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 31শে মে বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, সিলেট ও সুনামগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, বাগেরহাটে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 31শে মে রোজ বিকেল 5টার সময়। এর পরবর্তীতে যদি এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার ও বান্দরবানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 31শে মে বিকেল 5টার সময়। অর্থাৎ 30, 29, 30 এবং কি 31শে মে রোজ বুধ, বৃহস্পতিবার, শুক্রবার এবং কি শনিবার এই 3 দিনে কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু অতি তীব্র বজ্রসহ শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা গেল। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 31 তারিখ রাত 11টা থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ থেকে অনেকটাই কমে যাচ্ছে। তো এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান এমনকি টেকনাফ কিছু কিছু অংশ কিন্তু দেখা যাচ্ছে তীব্র বা হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও গাইবান্ধার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 31শে মে রোজ শনিবার রাত 11টার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে 31 তারিখ রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে রংপুর, কুড়িগ্রামে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 1 জুন রোজ রবিবার ভোর 4টার দিকে কিন্তু ভারী বৃষ্টির দিকেও দেখা যাচ্ছে। অর্থাৎ বৃষ্টি যেহেতু শুরু হয়ে গেছে, তবে সামনের দিনগুলো, তবে এই বৃষ্টিটি উৎপন্ন হওয়ার কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। তো এই ঘূর্ণিঝড় শক্তি যদি পুরোদমে বাংলাদেশে আশ্রয় না পড়লেও তো সামনের এই 3 দিনে কিন্তু অতি ভারী বৃষ্টি তৈরি করবে এই ঘূর্ণিঝড় শক্তি। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো রবিবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রবিবার দুপুরে 1টার সময় দেখতে পাচ্ছেন বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে নেত্রকোনা, শেরপুর, সুনামগঞ্জ, সিলেট এবং ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু দুপুর 1টার সময় 1 জুন বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এক কথাই বলা যায় আগামী 29, 30 এবং কি 31শে মে রোজ বৃহস্পতিবার, শুক্রবার এবং কি শনিবার এই 3 দিনে কিন্তু বাংলাদেশের সারা দেশেই অতি তীব্র এবং কি বজ্রসহ শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।